বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার বাংলাদেশের আয়তন। বাংলাদেশের ভিতরে জেলার সংখ্যা চৌষট্টি। চৌষট্টি জেলার ভিতরে একটি জেলা হলো কুমিল্লা। বাংলাদেশের ভিতরে থানার সংখ্যা চারশো বিরানব্বইটি। বাংলাদেশের গ্রামের সংখ্যা আটষট্টি হাজার তিনশত পাঁচাশিটি গ্রাম। একটা থানা হলো হোমনা আর গ্রাম হলো মণিপুর। যে যেখান থেকেই দেখতেছেন বা দেখবেন, একটাই আমার উদ্দেশ্য, কারণ আজকে একটা হাফেজদের ছাত্রদের কোরআন হেফজ করেছে যাহারা, তাহাদেরকে মাথায় পাগড়ি পরানো হবে। ভাই সাহেব, মুসলিম নরনারীকে আমি বলতেছি, একটা কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, তিরিশটা পারা, একশো চোদ্দটা সূরা। একশো চোদ্দটা সূরার মধ্যে ছিয়াশিটা সূরা হলো মাক্কি সূরা, আঠাশটা সূরা হলো মাদি সূরা। আমাগর মতো সরল সোজা মানুষ ছাত্রদের বাইরে, মাদ্রাসা ছাত্রদের বাইরে লোককে বলছি বুঝার জন্য, একটা মানুষকে যদি বলি ভাই সূরা ফাতিহাটা সহিশুদ্ধভাবে পাঠ করেন, ওই ব্যক্তি কি বলে? সূরা ফাতিহা কাকে বলে আমি জানি না, আমি জানি সূরা আলহামদু। একটা সরল সোজা ভাই বন্ধুকে যদি জিজ্ঞাসা করি যে সূরা ইখলাস পরে শোনাও সহিশুদ্ধভাবে, কয় সূরা ইখলাস কাকে বলে চিনি না, জানি না, বুঝি না, কুল ফাল্লা সূরা জানে। তাও যদি বলা হয় সহিশুদ্ধভাবে একটা সূরা পাঠ করেন, ভুল হয়ে যায়। ভাই বয়সে ছোট, বয়সে ছোট, ছয় বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর একটা ছাত্র আল্লাহর হুকুমে নূর নবীজির মজেজার কারণে আল্লাহর রহমতে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত তারা ঠোঁট মুখস্থ করে নেয় এবং ছয়শুদ্ধভাবে আমরা সূরা দিয়ে নামাজ পড়তে পারি না। আর তাদের এমন বাচ্চা, এরকম বাচ্চা, এরকম বাচ্চা, তারা ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত মুখস্থ করে। দয়া করে, মায়া করে যারা এই মাদ্রাসার ছাত্র আছে বা ছাত্র আসবেন এবং ছাত্র ভর্তি করার জন্য দিবেন, একটাই আমার কথা, বাস্তু হারাত থেকে ফজরে নামাজ কায়েম করে আদায় করে সাত তালামিদের থেকে তারা ফজরে নামাজ আদায় করতে পারে না। যখন মাদ্রাসার মধ্যে ছাত্র দেয়, ঘরের প্রতিবন্ধী যেটা টেরা বেখা, যেটা দুষ্ট, ওই ছাত্র মাদ্রাসাতে ভর্তি করানো হয়, তারা ওই পড়ে। এবং খবর নিলে দেখছি যখন মাথায় পাগড়ি পরানো হয়, গার্জিয়ানকে ডাকানো হয়, ভাই আপনার কর্ম? আমি ভ্যান গাড়ির ড্রাইভার। আরেকজনে জিজ্ঞাসা করলে আমি রিক্সার ড্রাইভার। আরেকজনে জিজ্ঞাসা করলে আমি গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, শহরে ফেরি করি, মাছ বিক্রি করি। এই সমস্ত ছেলেপেলেরা ওই মাদ্রাসায় ইনশাল্লাহ কোরআন হেফজ করে মাওলানা হয়, হাফেজ হয়। আমরা কি করছি? পয়সা দিয়ে সবকিছু হয় না, টাকা থাকলে হজ করা যায় না, মক্কা গিয়ে হজ করতে পারে না। কারণ কি? ভাগ্য থাকতে হবে, নসিবে থাকতে হবে। মেহেরবানি করে এই মাদ্রাসার শিক্ষক কিছু বলবে, ছাত্ররা বলবে, শোনেন। আপনার নাম?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম, মণিপুর নারায়ণপুর দারুসুন্নাহ সালি হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক। আমি এলাকার মহল্লার সকল মুসলমান ভাইদেরকে বলছি, ভাই আজকে মণিপুর নারায়ণপুর এই হাফিজি মাদ্রাসা একটি জান্নাতি বাগান। আজকে এই জান্নাতি বাগানের ভিতরে যারা আজকে এই জান্নাতের বাগান সাজাইয়া শুয়ে আছে, এই ছাত্রগুলো চব্বিশ ঘন্টা রাত্রগুলো চারটা তিনটা বাজে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে। তো এই তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে আজকে যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করে। তো আমি সকল মুসলমান ভাইদেরকে বলছি, ভাই আপনাদের একটা সন্তান মাদ্রাসায় দেন, একটা সন্তানকে মাদ্রাসায় লেখাপড়া করান, হাফেজ আলেম বানান। কাল কিয়ামতের দিন ওই ছাত্র, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে। সেই দোয়ার উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতবাসী করবে। তা আমি সকল মুসল্লিয়ানদেরকে বলছি, আপনারা সকলেই মাদ্রাসার জন্য মাদ্রাসার দিকে একটু নজর দিবেন, আপনাদের ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন এবং টাকা পয়সা সকল কিছু দিয়ে একটু সহযোগিতা করবেন। এই জন্য আমি এই আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সহকারী শিক্ষক হাফেজ মোহাম্মদ আবু সাঈদ হুজুর কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হাফিজ মোহাম্মদ আবু সাইদ, আমি অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র, নুরানি বিভাগের শিক্ষক। জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে ছাত্রদের যারা আছে, ছাত্ররা, ছোট ছোট ছাত্র, ছোট ছোট বাচ্চারা আছে, আমরা তাদেরকে এই ছোট ছোট বাচ্চাদেরকেই দ্বীনি আলেমের যতটুকু মানে নামাজ শিক্ষা, নামাজ পরিশুদ্ধভাবে একটা মানুষ যেমন চলতে পারে, আমরা সেভাবে শিক্ষা দিয়ে যাচ্ছি। যে আলহামদুলিল্লাহ আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, তারা এই অল্প বয়সে ইনশাআল্লাহ নামাজের যেই পরিপূর্ণ সহিশুদ্ধভাবে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, তারা সম্পূর্ণরূপে সেই সম্পূর্ণরূপে সেইভাবে যোগ্যতা অর্জন করা হয়। এবং আমরা তো এসেছি, প্রচেষ্টা করি, চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। এই চেষ্টা এবং মেহনত নিয়ে আমরা তাদের পাশে আসি আছি। যে আলহামদুলিল্লাহ আমরা যতদিন আছি তাদের তাদের জন্য এরকম চেষ্টা এবং মেহনত করে তাদেরকে দ্বীনের পথে এবং ইলমের পরিপূর্ণ শিক্ষা দেওয়ার চেষ্টা করি। এবার আমি বক্তব্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি আরেকটি কথা না বলে পারছি না। আমরা যখন জানাজার মাঠে চলে যাই, ওয়ারিশ শর্তে অনেক লোক জানাজা আসে বা ওয়ারিশ শর্তে জানাজা দিবে। আমি গ্রামটার নাম বলবো না, আমার গ্রামের পূর্ব পাশে মোটামুটি ছয় সাত মাস পূর্বে ওয়ারিশ শর্তে জানাজা দিতে গেছে। আগে আমি নিজে বলেছি যে ঠিক মতে করতে পারো কিনা, জানো কিনা জানাজার ব্যাপারে, বলতে হবে না। যখন শুরু করলো, ঈদের নামাজ পড়ার আরম্ভ করলো, দুই তাকবীরের পর বন্ধ করে দিয়ে দ্বিতীয়বার এইরকম মাদ্রাসার ছোট্ট একটা বাচ্চা দিয়ে জানাজা নামাজ আদায় করা হয়েছে। আমার গ্রামের পশ্চিম পাশে আরেকটা বিশাল আকারের জানাজার আয়োজন, ওই জায়গায় আমি নিজে বলছি ওয়ারিশ শর্তে জানাজা দিতে আসছেন, নিয়ম কারণ সব জানেন, বলতে হবে না, আমার বাগিনা ভালো জানে। ধন্যবাদ, ভালো জানলে। ঈদের নামাজ সেও ইমাম সাহেব পড়ছে কে ওয়ারিশ শর্তে, এবং সামনের কাতারে তিরিশ পঁয়ত্রিশ জন তারাও ঈদের নামাজের তাকবীরের মতো নামাজ আদায় করছে। ভাই, খালি ওয়ারিশ শর্তে দাবি করলে হবে না। এইরকম মাসুম বাচ্চা, এইরকম মাসুম বাচ্চা তাদের পাশে আমরা নামাজ পড়ি। কারণ কি? আল্লাহর কালাম তাদের মজকে আছে। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত তাদের মধ্যে আছে। সব জায়গায় ওয়ারিশ খাড়াইবেন না, নিয়ম জানলে, সঠিক জানলে যাবেন। আমার গ্রামের দক্ষিণ পাশে আমি দেখছি, জীবনে আর দেখি নাই, জীবনে প্রথম দেখছি জানাজা নামাজ পড়ছে মুসল্লি হয়ে চেহারা বসে, কিন্তু হাটে গিয়ে দেখা গেছে বিশ কেজি ওজনের ব্যাগ লয়ে চলে যায় হেঁটে। ভাই, এগুলি ছাড়েন, ছেলে মেয়েকে শিক্ষা দেন। কারা আজকের জন্য হবে?
দুইজন আছে রুমেতে।
চৌষট্টি জেলার মধ্যে একটা জেলা কুমিল্লা, চারশো বিরানব্বইটা থানার মধ্যে একটা থানা হোমনা, আটষট্টি হাজার তিনশো পাঁচাশিটা গ্রামের মধ্যে একটা গ্রাম হলো মণিপুর।
এ না
ওই গ্রামে ওই আজকে হাফেজদের পাগড়ি পরানো হবে।
সামনে আয়, দেখ তো উমরে। সালাম দে কোরআন তেলাওয়াত কর, সালাম দে কোরআন তেলাওয়াত কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নামটা বলুন,
নামটা বল। আমার নাম মোহাম্মদ,
আমার নাম মোহাম্মদ ইমন,
আমাদের নাম বলুন।
মাদ্রাসা নাম মণিপুর নারায়ণপুর দারুস সুন্নাহ সালিগিয়া হাফিজিয়া মাদ্রাসা।
আমি এখান থেকে হেফজ সম্মান হয়ে গেছি, ইনশাআল্লাহ আমার এখান থেকে এই বছর পাগড়ি প্রদান করা হবে।
আচ্ছা,
তাহলে আমি এখান থেকে হেফজ শেষ করছি, আমাকে এখান থেকে এই বছর পাগড়ি প্রদান করা হবে।
বল। আমি এখান থেকে শেষ করছি,
আমি এখান থেকে পাগড়ি হেফজ শেষ করছি, এখান থেকে পাগড়ি দেবো, এখন পাগড়ি প্রদান করা হবে।
শেষ করে পাগড়ি প্রদান করা হবে।
এই বাবা যান কোরআনের হেফজ শেষ করেছে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত মুখস্থ করেছে। আজকে মাহফিল চলাকালীন মুনাজাতের পূর্বে তাদেরকে মাগরিবের পর হোক, এশারের পর হোক বা মাহফিলের পর হোক মাথায় পাগড়ি প্রদান করা হবে। আপনারা দোয়া করবেন তাদের জন্য, সকলের জন্য।
ঠিক আছে।
আরেকজন।
শেষ করে দাম নিয়ে বললে দামটা যেটা বলেন।
যাহারা দেখছেন এবং দেখবেন, সকলের কাছে আমরা ছাত্রদের জন্য দোয়া প্রার্থী, দোয়া করবেন। এবং আপনারা দয়া করে এই মণিপুরের আশেপাশে এলাকাবাসী যারা আছেন, দয়া করে আপনাদের কাছে আমরা চাওয়া পাওয়া একটাই, আপনারা ছোট্ট ছোট্ট ছেলেদেরকে হাফেজে পড়ানোর জন্য এই মাদ্রাসায় দিবেন এবং আসবেন, ভালো মন্দ দেখবেন। ভাই, বলতে গেলে কথা অনেক বেশি হয়ে যায়। দল যেখানে যায় সেখানে বড় দেখা যায়, দল বড় দেখে শতে শতে ছাত্র দেখে মাপা যায় না। বাইশ ক্যারেট স্বর্ণ স্বর্ণ, একুশ ক্যারেট স্বর্ণ স্বর্ণ, বিশ ক্যারেট স্বর্ণ স্বর্ণ, উনিশ ক্যারেট স্বর্ণ স্বর্ণ, নামে কিন্তু স্বর্ণ, বুঝতে হবে বাইশ ক্যারেট কোনটা। আহলে সুন্নাত ওয়াল জামাত যাহারা, তাহারা ওই তেহত্তর কাতারের মধ্যে একটা কাতার, আর বাদ বাকি গোমরা যে দলটা, এই দলটা হলো বাহাত্তর কাতারের।
বলতেন ঠিক আছে,
আজকের জন্য এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ কাফেলা সুন্নি মুআল্লিম আলহাজ মোহাম্মদ রহমত আলী, মণিপুর বনাম কলাগাছিয়া। ধন্যবাদ।